আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Huzur Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ২১ নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে ১ নম্বর রয়েছে সংক্ষেপে উত্তর দাও এবং ২ নম্বর রয়েছে শূন্যস্থান পূরণ। তো সংক্ষেপে উত্তর দেওয়ার এখানে তিনটি প্রশ্নের উত্তর কি হবে সেটি লিখে দিব এবং শূন্যস্থান পূরণ হচ্ছে কোন শূন্যস্থানে কোনটা বসবে সেটি আমরা লিখে দিব। তো ভিডিওটি শুরু করবো, তার আগে বলে রাখি আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী পেজের ভিডিওগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে এখানে আমরা আগে প্রশ্নটা পড়ে নিব। আমাদের মোবাইলে বইয়ের ছবি তোলা রয়েছে, তো আমরা প্রশ্নগুলো পড়ে নিচ্ছি। প্রথমে ১ নম্বরে কি রয়েছে, অতি কৃপণ ও ঘৃণিত কে ছিল? ক নম্বরে অতি কৃপণ ও ঘৃণিত কে ছিল, তাহলে উত্তরে কি হবে, অতি কৃপণ ও ঘৃণিত হচ্ছে, তাহলে এটার উত্তর কি হবে, কারণ অতি কৃপণ ও ঘৃণিত ছিল। তাহলে আমরা এখানে লিখে দিব কারণ, কারণ, ওকে, কারণ তাহলে অতি কৃপণ ও ঘৃণিত ছিল। এখন দেখো খ নম্বর, খ নম্বর আগে প্রশ্নটা পড়ে নিচ্ছি। প্রশ্নটা হচ্ছে পৃথিবীর আকৃতি কেমন? এখানে প্রশ্ন হচ্ছে পৃথিবীর আকৃতি কেমন, তাহলে উত্তরে কি হবে, গোলাকার। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি গোলাকার। ওকে, গ নম্বর উত্তর, গ নম্বর আগে প্রশ্ন পড়ছি। প্রশ্ন ছিল যে তৃষিত জন কি চায়? হ্যাঁ, তৃষিত জন কি চায়, তাহলে উত্তর হবে কি পানি চায়। তাহলে আমরা এখানে লিখে নিব পানি চায়। ওকে, আমাদের ১ নম্বর সংখ্যা তিনটি উত্তর আমরা পেয়ে গেছি। ওকে, আমরা এখন ২ নম্বর শূন্যস্থানে চলে যাচ্ছি। এখানে দেখো ঘৃত ড্যাশ খাবার, তাহলে এখানে কি হবে, বলকর, তাহলে ঘৃত বলকর খাবার। এরপর দেখো বৃথা ড্যাশ করোনা, বৃথা খরচ, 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 বৃথা খরচ করো না। এবার দেখো গ নম্বর কারবালার ঘটনা হৃদয় বিদারক। ওকে, তো ২১ পৃষ্ঠার ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পেজের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।